তুলোর মতো নরম তুলতুলে হবে এই কেকগুলো। ডিম, টক দই কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না তৈরি করবার জন্য। খেতে হবে দুর্দান্ত, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোটদের কিন্তু ভীষণ পছন্দ হবে এই চকলেট কেকগুলো। আর সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতেও দুর্দান্ত হবে, আর ছোটদের কিন্তু টিফিনেও দিয়ে দিতে পারবে এই কেকগুলো। একবার খেলে বারবার কিন্তু খেতে মন চাইবে, এতটাই টেস্ট হয় আর নরম তুলতুলে হয়। তৈরি করা কিন্তু খুব সহজ। তো চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর যদি ভালো লাগে রেসিপিটি তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো রেসিপিটি শুরু করি। সবার প্রথমে একটি বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। এখানে দুধটা আমি হালকা গরম করে নিয়েছি, মানে উষ্ণ গরম আছে। আর তার মধ্যে এবার আমি নিয়ে নেব হাফ কাপ চিনি। এখানে কিন্তু চিনিটা আমি গুঁড়ো করে নেইনি, তোমরা চাইলে গুঁড়ো করে নিতে পারো। যেহেতু দুধটা হালকা গরম আছে তাই খুব সহজে কিন্তু চিনিটা এখানে মেল্ট হয়ে যাবে। চিনিটাকে এখানে আমি মেল্ট করে নেব, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেল্ট করে নেব। তো একটু সময় লাগবে এটা করতে, চিনিটা মেল্ট হতে, তো ওটা কোনো ব্যাপার না। দুধটা যেহেতু হালকা গরম আছে তাই তাড়াতাড়ি কিন্তু মেল্ট হয়ে যাবে। তো মেল্ট করে নিলাম। আর তারপর নিয়ে নেব এখানে হচ্ছে 1/4 কাপ রিফাইন অয়েল। তো এবার চিনিটা একটু দানা দানা ছিল আমার মনে হলো, তাই আমি আরেকটু এইভাবে মেল্ট করে নেব চিনিটাকে। চিনিটাকে আরেকটু মেল্ট করে নিলাম। চিনিটা কিন্তু এখন পুরো গলে গেছে। তারপর নিয়ে নিচ্ছি সুজি। যে কাপে মেপে আমি দুধ নিয়েছিলাম 1 কাপ, সেই কাপেই মেপে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম। আর নেব হচ্ছে হাফ কাপ ময়দা। এখানে তোমরা ময়দার বদলে কিন্তু আটাও নিয়ে নিতে পারো। আমি হাফ কাপ ময়দা নিলাম। এবার সুজি আর ময়দাটাকে খুব ভালোভাবে মেশাবো এই দুধের মধ্যে। সমস্ত কিছু কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে। আর যখন এটা ঘোরাবে এইভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে বা কাঁটা চামচ দিয়ে, তখন কিন্তু এইভাবে ঘোরাবে, উল্টাপাল্টা দিকে ঘোরাবে না, এইভাবে ঘোরাবে। কারণ এভাবে ঘোরালে কিন্তু কেকটা বেশ সফট হয় আর স্মুথ হবে। এভাবে ঘুরিয়ে নিলাম। এবার কেকটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তাতে চিনি যদি দানা দানা কিছু ভাব থাকে সেটাও মেল্ট হয়ে যাবে আর সুজিটাও একদম নরম হয়ে যাবে। আধ ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। সুজিটা কিন্তু দেখো আগের তুলনায় অনেকটা ফুলে গেছে আর ঘন হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমি কোনো রকম দুধ আর অ্যাড করব না। এখানে টেস্টের জন্য দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু বেশ টেস্ট হয়।
গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো একটা কিন্তু স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। বেকিং সোডা দিয়ে বেকিং পাউডার দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব এই দুটোকে। এই দুটোকে খুব ভালোভাবে মেশালেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে কেক তৈরি করবার জন্য। দেখো ব্যাটারটা কিন্তু বোঝা যাচ্ছে কতটা স্মুথ হয়েছে, এখানে কিন্তু একটাও মানে লাম্পস নেই। এবার কিন্তু এটা রেডি। ঘনত্বটা আর একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ঘনত্বটা কেমন আছে তোমরা দেখেই বুঝতে পারছো। খুব বেশি কিন্তু পাতলা রাখা যাবে না, তাহলে তৈরি হতে খুব সময় লাগবে আর কেকটা ঠিকঠাক ফুলবেও না। এবার এখান থেকে কিছুটা ব্যাটার আরেকটা বোলের মধ্যে আমি তুলে নেব। যেহেতু দু রকম কেক তৈরি করব, তুলে নিলাম। এবার এই বোলটার মধ্যে আমি দিয়ে দেব কিছু টুটি ফুটি। তোমরা চাইলে টুটি ফুটির পরিবর্তে কিন্তু কাজু কিশমিশ ছোট ছোট করে কেটেও দিয়ে দিতে পারো। এবার এই টুটি ফুটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি ফেটাবো না হ্যান্ড উইক্স দিয়ে, জাস্ট একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। এই দুটোকে মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে এখানে সেই আর একটা বোল আছে যে সেটা নিয়ে নিলাম। এবার এই বোলের মধ্যে দিয়ে দেব 1 চামচ কোকো পাউডার। এটা আমি চকলেট কেক তৈরি করব। এখানে আমি 1 চামচ কোকো পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ছোটরা কিন্তু এই চকলেট কেকটি ভীষণ পছন্দ করে। এই কেক ছোটদের টিফিনে দিয়ে দিতে পারবে, আর নর্মাল যে কেকটা তৈরি করব সেটা কিন্তু চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে সন্ধেবেলা। এবার আমি এই প্যানটার মধ্যে কেকটা তৈরি করব। তো এই প্যানের মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল বা কিছু ঘি কিচ্ছু ব্রাশ করব না, জাস্ট এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। তো পুরো কিন্তু ভরে দেব না, অল্প অল্প করে দেব, দিয়ে কুক হতে দেব। যেহেতু এটা ননস্টিকের, এটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে এই প্যানের থেকে। দেখো অল্প অল্প করে দিলাম, একটু ফাঁকা রেখেছি কারণ পরে কুক হওয়ার পর কেক কিন্তু ফুলে যাবে। তো এবার আমি গ্যাসের মধ্যে একটা নর্মাল তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে 5 মিনিট হাই হিটে গরম করেছি। এবার সেই প্যানটা বসিয়ে দিলাম। এটাকে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের জন্য কুক হতে দেব। খুব বেশি কিন্তু সময় লাগে না এই কেকগুলো তৈরি হতে। 5 মিনিট কুক করলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে দেখাচ্ছি। দেখো অনেকটা কিন্তু ফুলে গেছে আর সাইডগুলো থেকে দেখো ছেড়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে তোমাদের দেখাচ্ছি, টুথপিকের গায়ে কিন্তু লাগছে না, হয়ে গেছে। এগুলোকে এবার আমি আস্তে আস্তে তুলে নেব। খুব তাড়াহুড়ো করে তুলতে যাবে না, তাহলে ভেঙে যাবে। তাই আস্তে আস্তে এগুলোকে তুলে নিতে হবে। দেখো উঠে যাচ্ছে কিন্তু, একটু চাপ দিলেই উঠে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে মাত্র 5 মিনিটে এতগুলো কেক তৈরি হয়ে গেল।
তো এবার আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। তারপর আমি যে আরেকটা নর্মাল কেক তৈরি করেছি সেই কেকটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। প্যানটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর প্যানের মধ্যে সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট কুক হতে দেব। ওই 5 মিনিট কুক করলে কিন্তু হয়ে যাবে। 5 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই কেকটাও হয়ে গেছে। এটাকেও এবার আস্তে আস্তে তুলে নেব। তার আগে একটু চেক করে নিলাম টুথপিকের গায়ে কিন্তু লাগছে না, হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে তুলে নিয়ে আবার প্যানটা পরিষ্কার করে নিয়ে তারপর বাকি কেকগুলো কিন্তু সেমভাবে তৈরি করে নেব। দেখো এই কেকগুলো কিন্তু চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। দেখো কি সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, প্যানের মধ্যে কিন্তু লাগছে না। প্যানের মধ্যে কিন্তু আমি কোনো রকম ঘি বা তেল কিচ্ছু কিন্তু লাগাইনি, জাস্ট প্যানটার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো তো নামিয়ে নেব। আর সমস্ত কেকগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করে নেব। দেখো সমস্ত কেকগুলো তৈরি করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। এই কেকগুলো ছোটদের কিন্তু টিফিনেও দিয়ে দিতে পারবে, তাহলে টিফিন বক্স কিন্তু ফাঁকা আসবে, একদম ফিনিশ করে ফেলবে ছোটরা। আর সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখো কতটা সফট হয়েছে, আমি তোমাদের একটা কেক ভেঙেও দেখাচ্ছি। দেখো ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, কোথাও কিন্তু কাঁচা নেই। দেখো কতটা সফট হয়েছে, একটা খেলে কিন্তু কারোই মন ভরবে না। দেখো অবশ্যই কিন্তু এইভাবে ছোট ছোট করে তৈরি করে বাড়িতে একবার বন্ধুরা এই কেকগুলো তৈরি করে, সামনে তো 25শে ডিসেম্বর, তৈরি করে দেখতে পারো। তো আশা করছি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো।